আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজের একদম A to Z, শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু প্রয়োজনীয় সবকিছু আলোচনা চলে আসছে। এর বাহিরেও কোনো প্রশ্ন থাকলে আমাদের রমজানে প্রথম 6 দিন যাওয়ার পর বাকি 24 দিন তারাবির পরে 10 মিনিট প্রশ্নোত্তর পর্ব করা হবে, ওখানে আমরা বিস্তারিত জেনে নেব। সামগ্রিকভাবে নামাজের যে সমস্ত বিষয়গুলো সবার সাথে সংশ্লিষ্ট, এগুলো আলোচনা চলে আসছে। শেষ বৈঠকের আলোচনা শেষ হয়েছে। নামাজের পরে করণীয় 1 নম্বর করণীয় হলো তিনবার ইস্তেগফার পড়া। আর এটা অনেক সময় ভালো কাজের পরেও ইস্তেগফার পড়া হয়, শুধু গুনাহের পরেই ইস্তেগফার পড়বে এমন নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন সূরাতুন নাসর, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এই সূরাটা যখন নাজিল হয়, সাহাবায়ে কেরাম সবাই খুশি ছিলেন। কারণ এই সূরার অর্থ হইল ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যে অবশ্যই যখন নাসরুল্লাহি, আল্লাহ তাআলার সাহায্য, ওয়াল ফাতহ এবং বিজয়, দোনোটা যখন আসবে, ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আপনি মানুষকে দেখবেন যে দলে দলে মানুষ ইসলামের ভিতরে প্রবেশ করতেছে। আরব ভূখণ্ডের মদিনার এরিয়া যখন মুসলমানদের নিয়ন্ত্রণে চলে আসলো, মদিনা যখন শাসিত হয়ে গেল, মক্কা যখন আবার বিজয় হলো, তখন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য মদিনার দিকে আসা শুরু করলো। এই ধারাবাহিকতা বাড়তে বাড়তে যেখানে সূচনাতে ছিল 40 জন, আল্লাহ রসুলের ইন্তেকালের সময় 1.25 লক্ষ সাহাবী উপস্থিত রেখে গেছেন শুধুমাত্র মদিনার মধ্যে। তো আল্লাহ তাআলা বললেন যে আপনি মানুষকে দেখবেন, মানুষ দলে দলে ইসলামে প্রবেশ করতেছে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আপনি তখন আপনার রবের তাসবিহ পাঠ করেন এবং ইস্তেগফার পাঠ করেন। অথচ নবীরা মাসুম, আমরা জানি নবীদের কোনো গুনাহ নাই, নবীরা নিষ্পাপ। তা আল্লাহ তাআলা নবীকে বলতেছেন ওয়াস্তাগফির, আপনি ইস্তেগফার পাঠ করেন। তা আল্লাহ যখন বলছেন যে বিজয় আসবে এবং মানুষ দলে দলে ইসলামে ঢুকবে, সাহাবায়ে কেরাম সবাই খুশি যে এখন আর ইসলামের কোনো পেরেশানি নেই, কোনো যুদ্ধ নেই, শুধুমাত্র মুসলমান হইতে থাকবে মানুষ। কিন্তু হযরত আবু বকর এক কোনায় বসে হেঁচকি দিয়া কান্না করতেছেন এই সূরা নাজিল হওয়ার পরে। আবু বকরকে জিজ্ঞেস করা হলো যে মুসলমানদের এরকম একটা আনন্দঘন মুহূর্ত, এই সময় আপনি কেন কান্নাকাটি করতেছেন? তা আবু বকর বললেন যে এই সূরার মাধ্যমে মুসলমানদেরকে যেমন সুসংবাদ দেওয়া হয়েছে, আবার এই সূরার মাধ্যমেই রাসূলের বিদায়ের ঘন্টা বেজে গেছে, এটাও বোঝানো হয়েছে। মানে কি, রাসূলকে যে দায়িত্ব দিয়া পাঠানো হয়েছিল ওই দায়িত্ব শেষ। এখন রাসূল হচ্ছে আল্লাহর কাছে চলে যাবে, আখিরাতের ফিকিরে রাসূল এখন দুনিয়াবি ব্যস্ত ছেড়ে দিতে হবে। এই সূরার মধ্যে এটা বুঝাইছে, ইন্নাহু কানা তাওয়াবা। তাহলে রাসূলের কোনো গুনাহ ছিল না, তারপরে রাসূল কি করতেন? ইস্তেগফার পাঠ করতেন। আরো সহজভাবে বোঝেন, আমরা ওয়াশরুমে যাই না, ওয়াশরুমে যাওয়ার সময় কি দোয়া পড়ি?
এক হাদিসে আসছে বিসমিল্লাহ পড়ে ঢোকা, আরেক হাদিসে আসছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এই দোয়াটা পড়া। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি দুইটাকে একসাথ করে বলছেন, এভাবে বলো, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বের হওয়ার পরে কি পড়ি? গুফরানাকা। গুফরানাকা মানে কি? আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন। আচ্ছা, ভিতরে আমি এমন কি করলাম যে বের হয়ে এসে আল্লাহর কাছে ক্ষমা চাইতেছি? ওখানে তো কোনো গুনার কোনো সিচুয়েশন নেই, তাহলে আমি ওখান থেকে বের হয়েই আল্লাহর কাছে কেন ক্ষমা চাইতেছি? এই জন্যই ক্ষমা চাইতেছি। সাতটা কারণ উল্লেখ করছে কিতাবের মধ্যে। মৌলিক একটা কারণ সেটা হলো যে এই ইস্তেঞ্জাখানার ভিতরে আল্লাহ জিকির করা যাবে? যাবে না। ওখানে জিকির করলে কি হবে? গুনাহ হবে। ওয়ালা তুহিল্লু শাআইরাল্লাহ, আল্লাহ বলছেন আল্লাহর নিদর্শনগুলোকে তোমরা অপমান করো না। কোরআন এটা আল্লাহর নিদর্শন, জিকির আল্লাহর নিদর্শন। এটাকে ওয়াশরুমে যায় তেলাওয়াত করা অথবা জিকির করা, এটা এই নিদর্শনটাকে তুচ্ছ তাচ্ছিল্য করা। তো ওইখানেই 10 মিনিট সময় আমার ব্যয় হয়েছে প্রাকৃতিক জরুরতে, অথবা 11 মিনিট অথবা 5 মিনিট। এই 5 মিনিট আমি আল্লাহর জিকির ছাড়া কাটাইছি, এটা আমি বান্দা হিসাবে আমার জন্য সমীচীন ছিল না। আমার জন্য করণীয় ছিল জীবনের প্রতিটা শ্বাস ছাড়া নেওয়ার সময় আল্লাহ জিকির করা। এই 5টা মিনিট আমি জিকির ছাড়া কাটাইছি, এই জন্য আমি বের হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতেছি, আল্লাহ 5টা মিনিট জিকির ছাড়া কেটে গেছে। তো নামাজ শেষ করার পরে ইস্তেগফার পড়বো এজন্যই যে নামাজের মধ্যে তো কোনো গুনাহ হয়নি, তারপর আমি ইস্তেগফার কেন পড়বো? এজন্যই পড়বো যে নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে আল্লাহর ধ্যানে, আকিমিস সালাতা লিজিকরি, আল্লাহ বলছেন আমার স্মরণে নামাজ পড়ো। তা আল্লাহর স্মরণে নামাজ পড়তে বলছে, কিন্তু আমি নামাজে দাঁড়ানোর পরে দোকানপাটের হিসাব শেষ, পারিবারিক হিসাব শেষ, বাজার কত করবো না করবো সব হিসাব শেষ, তা আল্লাহর স্মরণটা কই? আল্লাহর স্মরণটা কোথায়? এই সিচুয়েশন আপনাদের না, এই সিচুয়েশন ইমাম সাহেবের কথা বলতেছি, আমি আমার কথাই বলতেছি। তা আল্লাহ বলছেন আল্লাহর স্মরণে নামাজ পড়ো, কিন্তু আমি আল্লাহর স্মরণে নামাজ পড়তে পারিনি। এই জন্য সালাম ফিরানোর পর আল্লাহর কাছে ইস্তেগফার পড়তেছি যে আল্লাহ, নামাজটা যেভাবে পড়া দরকার ছিল আমি ওভাবে পড়তে পারিনি, আপনি আমাকে ক্ষমা করেন। কে শিখাইছেন? রাসূল। যে রাসূলের জীবনীতে কোনো কি নাই? কোনো ভুল নাই, কোনো ভুল নাই। ওই রাসূল কার জন্য ইস্তেগফার করছেন? আমাদেরকে শেখানোর জন্য। রাসূল মাসুম, আমরা কি মাসুম নাকি? আমরা মাসুম না। এই জন্য নামাজ সালাম ফিরানোর পরে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়া, আল্লাহু আকবার পড়া, এটা হচ্ছে বিদআত। কারণ আল্লাহু আকবার রাসূল কোনোদিন পড়েন নাই। আর আল্লাহু আকবার তো নামাজের ভিতরে এতক্ষণ বলছেন, তাহলে আবার নামাজ সালাম ফিরানোর পরে আবার আল্লাহু আকবার বলার মানে কি? যে আবার নামাজ শুরু হচ্ছে নাকি? তাহলে আল্লাহু আকবার বলা যাবে না। সালাম ফিরানোর পরে কি বলতে হবে? ইস্তেগফার, তিনবার ইস্তেগফার আর একটা দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। দাঁড়িয়ে।